আমি আজকে ঘুম থেকে উঠে আমার বিবিকে ফোন দিলাম ফজর নামাজে জাগাবার জন্য আমি ওরে ফোনি রিংটা লাগাইয়া আমি বলতেছি আচ্ছা কয়বার বার পড়তে পারি দেখি আমার রিংটা ওখানে বাজা পর্যন্ত আমি রিং দিয়া সুভান বলতে দেরি হয়েছে ওখানে রিং বাজছে আজকে ফজরে আমি তো আল্লাহ জীবনে কতবার রিং দিলাম যদি এ রিং সময় যদি সুহানলা পড়তাম কতবার পড়া হইত একবার সুহান্লাহ বলার টাইমের আগে যদি সিলেট থেকে কুমিল্লা রিং বাজতে পারে তাহলে আমি সুভান্লাহ বলতে একবার বললে শুরু করতে দেরি শেষ করতে দেরি আরশ নড়তে দেরি হয় না আমি ফোন করার সঙ্গে সঙ্গে যেমন ওখানে রিং বাজে ও এটা বাজে না তো বাজে না সঙ্গে সঙ্গে ওখানে যেমন আর না না আমি যেমন আমি যেমন ফোন করার সঙ্গে সঙ্গে ওখানে রিং বাজে আমি জিকির করার সঙ্গে সঙ্গে রব বেকারিম আর সাজিম আমার রিং বাজে সঙ্গে সঙ্গে রিং বাজে আমার নাম ধরে আওয়াজ তোলে তোমার নাম কি তোমার নাম কি আলাউদ্দিন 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 আচ্ছা যদি জীবনে একবার শুনতাম তাহলে কবার ডাকতাম যদি জীবনে একবার দেখতাম তাহলে কয়বার ডাকতাম যদি শুনে ফেলতাম দেখে ফেলতাম তাইলে আর ইমান বিল মোশাহাদা হতো না তাইলে আর কোনো নেকি লিখতো না ফেরেশতা দেখে আর শুনে করে এই জন্য নেকি লেখে না আমরা দেখি না শুনি না শুধু বিশ্বাস করে করি এজন্য নাকি লেখে তাহলে আমার যে শোনান না আর দেখতে দেন না এটাও আল্লাহের এসান এটাও কি এই জন্য আল্লাহর নবী বলেন কোনো মানুষ যদি পাঁচ শক্ত নামাজের পরে কয় অক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পরে সুবহান আল্লাহ দশ বার পরে আলহামদুলিল্লাহ দশ বার পরে আল্লাহ আকবার রসুল বলেন এভাবে হবে তিরিশ বার পাঁচ নামাজ হবে দেড়শো বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার নবী বলেন দাখালাল ঝান্না পুরস্কার দিবেন সোজা জান্নাতে চলে যাবা এরপরে রসুল বলেন আবার যদি পড়ো তেত্রিশ বার সুবহাম পড় তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ো চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়ো এভাবে হবে একশো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বারফুর কথা বলে ওকে সুরত গুনাগুলোকে মুছি দিবে যত বেশি হোক না কেন তাহলে আগে হলো দশ বার দশ বার দশ বার তিরিশ বার এভাবে হবে দেড়শো বার এরপর হলো একশো বার একশো বার একশো বার একশো বার একশো বার এভাবে হবে পাঁচশো বার মিজানে উঠবে পাঁচ হাজার বার দেড়শো বারও হবে দেড় হাজার বার এখানে উঠলো পাঁচ হাজার বার পাঁচ হাজার যোগ দেড় হাজার কত হইল সাড়ে ছয় হাজার বার ঘুমাবার সময় একশো বার এভাবে হবে এক হাজার বার এবার সাড়ে ছয় হাজার যোগ এক হাজার সমান সমান কত হইল সাড়ে সাত হাজার ডলার যদি প্রতিদিন কারোর ইনকাম হয় তার জীবনটা কেমন সাড়ে সাত হাজার আর যদি প্রতিদিন কারোর ইনকাম হয় তার জীবনটা কেমন এবার সাড়ে সাত হাজার প্রতিদিন কারোর জমা হয় তার জান্নাতটা কেমন আর জান্নাত যার যত সুন্দর আল্লাহর জান্নাত যার যত সুন্দর দুনিয়াও তার তত সুন্দর বলেন জান্নাত হইলেই দুনিয়াও হয় বলেন জান্নাত হইলেই দুনিয়া হইলেই জান্নাত হয় না বলেন দুনিয়া হইলেই জান্নাত হয় না বলেন জান্নাত হইলেই দুনিয়াও হয় আশ্চর্য না আপনাদের সিলেটেরই তো মানুষ ছিল একজন হিন্দু মন্ত্রী মনে আছেনি আপনাদের হ্যাঁ আসিল মারা গেছে সুরঞ্জিত সেন না দুনিয়া কি পরিমাণ এখন কত দূর আছে তাইলে বোঝা গেছে আখ রাত হইলে দুনিয়াও হয় আখ রাত হইলেই দুনিয়াও হয় আলিয়া মানের আখ রাত হয়েছে না হয় নাই এখন দুনিয়াতে এয়ারপোর্টের গায়ে নাম উঠছে না উঠে না আচ্ছা শাহজাল আল ইয়ামানি রহমতুল্লাহ জীবদ্ তার কয়টা গাড়ি ছিল মোট কয়টা ফ্লাড ছিল কয়টা ফাজার ছিল কয়টা বাড়ি ছিল এই শহরে কয়টা বাড়ির গায়ে লেখা আছে শাহজালাল আল বাড়ি তাইলে বুঝা গেছে দুনিয়া ছিল না আগ্রা ছিল আর আজকে আর আজকে দুনিয়া কি পরিমাণ হয়েছে বাংলাদেশের সবচেয়ে দামি জায়গা কোনটা এয়ারপোর্ট

হাসানা যে দুনিয়া থেকে আসার সময় হাসানা নিয়ে আসবা পালা খায়রুম মিনহা তুমি নিয়ে আসছো তোমার যোগ্যতা মতে আমি দিব আমার যোগ্যতা মতে তুমি নিয়ে আসো তোমার সামর্থ্য মতে আমি দিব আমার সামর্থ্য মতে তুমি নিয়ে আসছো একবার কালিমা আমি নিব দশটা দুনিয়া বরাবর জান্নাত যদি একশো বার কালিমা নিয়ে আসতে পারো জান্নাতটা কত বড় হবে এক হাজার বার কালিমা নিয়ে আসতে পারো জান্নাতটা কত বড় হবে এজন্য সাহাবা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ আমিন আল হাসানাত লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটাও কি হাসানা আল্লাহর নবী বলেন কি যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ হলো পৃথিবীতে শ্রেষ্ঠ হাসানা সুবহানাল্লাহ পৃথিবীতে কি শ্রেষ্ঠ হাসানা বলেন তো পৃথিবীতে সর্বোত্তম বাংলাদেশের জীবন আজকের জমিনের দুনিয়াতে সবচেয়ে দামি মুদ্রার নাম কি না দিনার সবচেয়ে দামি মুদ্রার নাম কী কুয়েতি মুদ্রার নাম কী ডিনার কুয়েতি ডিনার হলো সবচেয়ে দামি মুদ্রা যদি জিজ্ঞেস করেন দুনিয়াতে সবচেয়ে দামি মুদ্রার নাম কী উত্তর হলো কুয়েতি ডিনার আর যদি জিজ্ঞেস করেন জান্নাতের সবচেয়ে দামি মুদ্রার নাম কী উত্তর হবে এবার জিজ্ঞেস করেন কুয়েতি দিনার সবচেয়ে দামি মুদ্রা বাংলাদেশি মুদ্রার মূল্যে কত কুয়েতি দিনারে বাংলাদেশী মুদ্রের মূল্য হলো তিনশো টাকা আর লাহ্লা বাংলাদেশী মুদ্রায় কত বাংলাদেশী মুদ্রায় লাহ্লা ইল্লাহর দাম হইলো দশ দুনিয়া বরাবর কি দিয়ে তাহিল করব বলে কিছু কি বুঝছেন কি তা বুঝলেন দুনিয়ার মুদ্রা সবচেয়ে দামি মুদ্রার দাম কত সাড়ে তিনশো দুনিয়ার মুদ্রার সবচেয়ে দামি মুদ্রার নাম দাম সাড়ে তিনশো দামি মুদ্রার নাম দশ দুনিয়া বরাবর কি করা যায় যায় না হ্যাঁ আচ্ছা কতটা সহজ পৃথিবীতে একটা মাত্র বাক্য আছে যে বাক্য বলতে দুই ঠোঁট লাগে না ছোট সারা দুনিয়াতে আব্বা বলা যায় না দুই ঠোঁট ছাড়া দুনিয়াতে মা বলা যায় না দুই ঠোঁট দুনিয়াতে পানি বলা যায় না কোনো সেন্টেন্স বলা তো দূরের কথা ছাড়া দুনিয়াতে একটা একটা বাক্য বলা যায় না আর ঠোঁট ছাড়া পুরো ক্যালিমাটা বলা যায় দেখেন ঠোঁট লাগছে যদি বলেন ঠোঁট লাগে না কেন ঠোঁট দেন নাই কেন আল্লাহ তালা ঠোঁটের কালেমা ঠোঁটের লেটা ঠোঁটের বর্ণ ঠোঁটের মধ্যে দেন নাই কেন কালিমায় তো এবারের মধ্যে ঠোঁটের বর্ণ দেন নাই কেন তব আরামিন তো জানতেন আমার বন্ধুরা ভিন পরিবেশে যাবে ভিন পরিবেশে গিয়ে ঠোঁট যদি নড়তে থাকে মানুষ তাকে কী বলবে এই জন্য ঠোঁট যেন না লাগে এই জন্য ঠোঁটের বাক্য দেয় না রপ্ত জানতেন আমার বন্ধুরা জীবনের বিজ্ঞানের উৎকর্ষতার সময়ে যদি মত রাগে এখানে যদি ফাইভ লাগায়া দেয় এখানে যদি ফাইভ লাগায়া দেয় নাকেও ফাইভ লাগায় দিছে এখানেও খানার ফাইভ লাগায় দিছে এখন তো ছোট মিলাতে পারবে না আমার বন্ধু তো কালেমা ছাড়া কবরে চলে যাওয়া লাগবে এই জন্য আমার বন্ধুর এখানে আমি কালেমায় তই বা পড়তে ঠোঁটের কোনো বর্ণ লাগাই না কি দেখেন এটা যেমন ফাইভ লা এত মজা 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 ঘাঁড় বেশিক্ষণ নাড়ানি করলে কি হয়েছে মাইকি ঘাঁড় বেশিক্ষণ নাড়ানি করলে ঘাঁড় ব্যথা হয়ে যায় হাত বেশিক্ষণ না করলে হাত ব্যথা হয় লেকিন জিব্বা কুটি বা না জীবনে জিভা জীবনে কোনোদিন ব্যাথা হয় না আমার জিম্মার মধ্যে রব্যাকারিম এই পরিমাণ পাওয়ার দিয়ে দিয়েছেন আমার জিহ্বার মধ্যে আমার আপনার জিব্বার মধ্যে আল্লাহ তালা এই পরিমাণ ক্ষমতা দিয়ে দিয়েছেন আমাদের জিব্বা আরস নাড়াইতে পারে আমরা এতগুলো মানুষ মিলে কিন্তু এই মসজিদের একটা ফিলার নাড়াতে পারবো না সারা দুনিয়ার সব মানুষ মিললে ঠেললেও একটা ফিলার নাড়াতে পারবে না আর আমার জিব্বাটা আরস নাড়া বান্দা তসবি পড়ার সঙ্গে সঙ্গে আরস নড়ে রব জিজ্ঞেস করে আরস তুমি নড়ছো কেন আরস বলে আমি তো নড়ছি না কে যেন আমাকে নাড়ায় এবার আল্লাহ জিজ্ঞেস করেন কে তুমি নাড়াচ্ছ বলো আমি আপনার বন্ধুর কেলেমেয়ে তৈবা আমি আপনার বন্ধুর কি আল্লাহ